আমার ভাইটা ছিল আমার সংসারের হাল ধরার মতো একটা মানুষ। আমার ভাইটাকে খুব কষ্টদায়ক ভাবে মারা হয়। আমার ভাইকে খুন করা হয় বাইশ তারিখ। ওকে কেউ ফেসবুক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে স্ট্যাটাস দেয়, ফেসবুকে স্ট্যাটাস দেয় যে ওকে কেউ গাড়ি দিবেন না। তেইশ তারিখ ওকে নোহা গাড়ি দিয়ে নিয়ে মেরে ফেলে, নোহা গাড়ি দিয়ে নিয়ে মেরে ফেলে। আমরা আজকে এখানে দাঁড়ানো, আমরা অসহায় একটা পরিবার, আমরা তিনটা মানুষ, মা, বাবা আর আমি। আমার ভাই, আমার ভাইটা ছিল আমার সংসারের হাল ধরার মতো একটা মানুষ। আমার ভাইটাকে খুব কষ্টদায়ক ভাবে মারা হয়। আজকে এখানে দাঁড়ানোর কারণ, কি কারণে আমার ভাইটাকে মারলো, কি দোষ ছিল ওর? আমার ভাই মারা যায় চব্বিশ তারিখ, তেইশ তারিখ রাত্রে ওকে নোহা গাড়ি দিয়ে নিয়ে মেরে ফেলে।
এটা কি গত মাসের তেইশ তারিখে?
এটা গত মাসে তেইশ তারিখে, আজকে জানুয়ারি চলতেছে, এখন পর্যন্ত আমরা কোনো সঠিক তদন্ত বা কোনো বিচার পাইনি।
এত সামনে ধরলে হবে?
আমরা জাস্ট বিচার পাওয়ার জন্য আমার ভাইটারে কবরে শোয়ায় রাখছি, কবরে শোয়ায়।
আপনার ভাই কি করতো, কিভাবে তাকে মারা হয়েছে বা আপনার কোনো
সরেন না
আমার ভাই
সমস্যা?
ভাই, এত কাছ থেকে কেউ ভিডিও করে?
প্রজাপতি পরিস্থানের বাস চালক ছিল।
তাহলে আর মানুষ করবে আপনি তো একবার মুখের এক হাত উপরে চলে গেছে, আর পিছনে আসেন।
আমার ভাই আঠারো বিশ বছর যাবত ওই পরিবহনের সাথে জড়িত ছিল। আমার ভাইয়ের লাইসেন্স হয় দুই বছর যাবত, অনেক খুশি ছিল। লাইসেন্সটাও সব সময় এইখানে রাখতো।
বুঝতেছেন আপনি কি করতেছেন? এত কাছে থেকে কি নিতেছেন আপনি?
প্রজাপতি পরিস্থানের আমি তখন ফোন কাইটা আমি চেক করলাম, আমি পাইলাম না, আমি মিউচুয়াল ফ্রেন্ড হিসেবে পাইছি।
আমি
তখন আমি বললাম ভাই তুমি আসো, তারপর আমি দেখব। শুক্রবার দিন ওকে ফোন দেই, ও শুক্রবার ডিউটি করে রাত্র আমাদের বাসার গেট বারোটা বাজে বন্ধ হয়ে যায় ফ্ল্যাটের, বারোটা তিরিশে ও গাড়ি বন্ধ করে করে যখন দেখে যে আর বাসার কোনো বাসায় আসার কোনো ওয়ে নাই, তখন আমার ভাইটা ওইখানেই গাড়িতে ঘুমায়, বাসে ঘুমায়। প্রজাপতি পরিস্থান লাস্ট গাড়ি চালায় পরিস্থান একশো পঞ্চাশ সিরিয়ালের গাড়ি, শাহিন ভাইয়ের শাহিন ভাইয়ের গাড়ি চালায় প্রজা পরিস্থান গাড়ি। প্রজাপতিতে ওর একটু ঝামেলা হয়, এই জন্য শাহিন ভাই বলে যেহেতু প্রজাপতিতে তোর ঝামেলা হয়েছে তুষার, তুই প্রজাপতি চালাইস না, তুই আমার গাড়ি চালা। বাইশ তারিখ যখন আমার এই ঘটনা বলে, ও বাসায় আসে না, বাইশ তারিখ ও বাসে ঘুমায়। তারপরে প্রত্যেক দিনের মতো তেইশ তারিখ গাড়ি ধরে, দুই দিন ডিউটি করে পরের দিন বাসায় আসবে। যখন ও তেইশ তারিখ ডিউটি করে তখন ওরে আমি সন্ধ্যা সাতটার দিকে, সাড়ে সাতটার দিকে ওরে আমি ফোন দেই যে ভাইয়া বাসায় আসবা না, ঘরে চাল নাই, তোমার বাসায় আসো, মা ই করতেছে, বাসায় আসতে বলতেছে। আমার উপরে চেতা গেল আমার ভাইটা, ওর মনটা অনেক খারাপ ছিল, মিজাজ মিজাজ একটু গরম ছিল, ওইটাই ওর সাথে আমার শেষ কথা হয়।
আমার ভাইটা তখন বলে কি যে বাস রাইখা কি আসা যায়, এটা গুছে সুন্দর করে একটা স্থানে রাইখা তারপর আসতে হয়, তোরা খায়া নিস। ওইটাই ওর সাথে আমার শেষ কথা হয়। আমার মা সাড়ে দশটা বাজে ওরে ফোন দিলে ও ফোনটা ধরে না। তারপরে আমরা খাওয়া দাওয়া করে ঘুমাই যাই, দিব্যি শান্তিতে আরামে ঘুমাই। আমার ভাইটারে ওই রাত্রে নিয়া আমার ভাই সাড়ে বারোটা বাজে গাড়ি অফ কইরা সব গুছাইয়া গাড়ি ধুইয়া গাড়ি ধুইয়া ও হোটেলে যায় সাড়ে বারোটা বাজে খাওয়া দাওয়া করার জন্য। খাওয়া দাওয়া করে যখন বের হয়, তারপরে যখন বের হয় তখন ওরে ঘাটার চর মোড় থেকে একটা নোহা গাড়ি আসে, মোহাম্মদপুর ঘাটার চর থেকে একটা নোহা গাড়ি আইসা ওরে উঠায় নেওয়া হয়। ওরে যখন ডাক দেয় তখন ওর পাশে চার দোকানদার, স্ট্যান্ডের চার দোকানদার দেখছে, শাহিন ভাইয়া দেখছে, আরো কিছু লোকজন দেখছে। তারা থামায় নাই বা তারা জিজ্ঞাসা করে নাই তুষার কোথায় যাও। যাই হোক, ওর পরিচিত ছিল।
মানে তারা রাত কয়টার দিকে আনুমানিক কয়টার দিকে তাকে গাড়ি
আনুমানিক আনুমানিক বারোটা চল্লিশ হবে, আনুমানিক বারোটা চল্লিশ হবে।
কোথায় থেকে উঠে নিয়ে যায়?
মোহাম্মদপুর ঘাটারচর ইস্টার্ন প্রজাপতি পরিস্থান, যেখানে গাড়িগুলা রাখা হয় মোড়ে, ডিপো, ওদের ডিপো যেটা বলা হয় ওই ডিপুর ওইখানে, ওইখান থেকে ওকে নোহা গাড়ি দেয়া ডাইকা এই তুষার এদিকে এরকম কথা বলে ওরে উঠায় নেওয়া হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপরে আমার ভাইটারে ওই গাড়ির মধ্যেই ধস্তাধস্তি কইরা বাম পাশ দিয়া অনেক মানুষ ছিল এটার সাথে জড়িত, না হইলেও পাঁচ ছয় জন ছিল। আমার ভাই বাঁচার জন্য হাত দিয়ে এরকম করে, ওর হাতে এইখানে রক্ত ভরা ছিল, ওর নাক মুখ দিয়ে রক্ত বের হয়। ওরা পালায় যাইতে পারতো, ওর টাকা, মোবাইল, মানি ব্যাগ, লাইসেন্স সব রাইখা দিছে। ও একটা সাধারণ মানুষ ছিল, সাধারণ ভাবে হাঁটা চলা ছিল। ওর না লক্ষ লক্ষ টাকা ছিল, না খুব ভালো একটা ই ছিল, লিঙ্ক ছিল ওর কোথাও বা কোনো জায়গায়। সিম্পল ভাবে ড্রাইভারি করতো, ডিউটি পাইলে যাইতো, ডিউটি না পাইলে বাসায় এসে ঘুমায় থাকতো।
আচ্ছা, তারপরে আপনার ভাইয়ের আপনার খোঁজ পেয়েছেন কিভাবে?
আমাদের পুলিশ টঙ্গী পূর্ব থানা থেকে দশটা ত্রিশে স্যার মোস্তাফিজুর রহমান ওসি, উনি আমাদের ফোন দেয় ফোন দেয় যে তুষারের লাশ পাওয়া গেছে, আপনারা আসেন। তারপর আমরা সিএনজি দিয়া ওইখানে যাই। ঘটনাস্থলে যাওয়ার পর আমরা শনাক্ত করি এটা আমার ভাই।
তারপরে পুলিশ কি বললো আপনার ভাইয়ের বিষয়ে? মানে কি?
পুলিশ পুলিশ কিছু বলছে বলতে পুলিশ যথেষ্ট তদন্ত যেভাবে যা করা উচিত তাদের বা চেষ্টা করতেছে, অলরেডি এখন পর্যন্ত চেষ্টা করতেছে, কিন্তু বিষয় হচ্ছে এখন পর্যন্ত আমরা কোনো সমাধান পাচ্ছি না, আমরা কোনো সমাধান পাইতেছি না। জাস্ট এই জন্য আমরা সাধারণ মানুষ আজকে এইখানে দাঁড়ানো, আমাদের ফ্যামিলি বর্গ নিয়ে এইখানে দাঁড়ানো।
আচ্ছা, এই যে এই হত্যার সাথে কারা জড়িত হতে পারে বা আপনারা কাউকে কি সন্দেহ করেন বা কোনো
আমরা নির্দিষ্টভাবে এরকম বলতে পারবো না, তবে বাস চালকরাই বা ওর পরিবহনের লোকেরাই জড়িত ছিল। কারণ ও কখন খাইয়ে আসে, কখন ও কোথায় থাকে, এটা একমাত্র ওর কাছের লোক ছাড়া, কাছের লোক ব্যতীত আমরা কিন্তু কেউ বলতে পারবো না। সেক্ষেত্রে হান্ড্রেড পার্সেন্ট ওর সাথের লোকজনই জড়িত ছিল, ওর বন্ধু বান্ধবী জড়িত ছিল, বা ওর ও যে প্রজাপতি পরিস্থান বাস চালাইতো এখানকারই কেউ জড়িত ছিল। এখন আমি উল্লেখ করতেছি না যে এ মারছে বা ও মারছে, কারণ আমি এটা বলতে পারবো না। এটা আইনি ব্যবস্থা নিতে হবে। এটা আমি প্রশাসনের কাছে বিচার চাইতেছি যে আপনারা যথেষ্ট পরিমাণ যতটুকু প্রয়োজন ইনশাল্লাহ যাতে আমরা সঠিক তদন্তের মাধ্যমে আমরা বিচার পাই।
মানে কতদিন হলো এই যে আপনি?
এইটা আজকে তেইশ দিন হয়েছে, এটা আজকে তেইশ দিন হয়েছে। ও মারা গেছে ডিসেম্বরের তেইশে রাত্রে। আজকে ডিসেম্বরের জানুয়ারির অলরেডি তেরো তারিখ, তেরো না চোদ্দ তারিখ চলতেছে। এখন পর্যন্ত আমরা কোনো ইনস্ট্যান্ট মানে বিচার আসলে পাইনি।
আচ্ছা।